গেল বামে যাচ্ছে ভুট্টু, সোজা গেছে,
এই শাহিন ভাইয়ের মাছ সেই টানতেছে দেখুন, সেই টানতেছে, মাছের থামার কোনো নাম নাই।
সোজা গেছে, সোজা গেছে, খেলছেন না ভাই, বামে গেছে ভুট্টু।
ভাই মাছটা থামুক আগে, তারপরে তো ডাইনে বামে যাবে। শাহিন ভাই খেলাচ্ছে মদনহাটি পুকুরে,
হ্যাঁ লেননি লেননি, এখন আবার কন্ট্রোলে আছে।
সেইভাবে কিন্তু মাছ খেলাচ্ছে।
কোনটি এলে কোনটি এলে যেটা বাইরে ইয়ে করবেন দাঁড়ালে সে কোথায় দাঁড়ালো দেখলেন, আমি ওখানে নিয়ে নিতে হচ্ছে, বাবু ভাই ভয় চলে এসেছে। আসলেই স্যার
শাহিন ভাই খেলাচ্ছে মাছটি, খুব ভালো সাইজের কাতলা মনে হচ্ছে। তো
দাঁড়িয়েছে দেখ, একদম আবু ভাইয়ের মাথা নিয়ে এসে দাঁড়িয়ে
তো দেখা যাক, অনেক অভিজ্ঞ একজন শিকারী আমাদের শাহিন ভাই।
চোখগুলো নষ্ট হয়ে যাবে ভাই, চেষ্টা করছি না বাঁধানোর। দেখেন তো ঘুরে ঘুরে নাকি।
এ লিলিয়েছে, এই এ পাশে ইয়া ছিপগুলো তুলো।
এখনই গেছেন? এই দুপুরে পর যান, নামাজে পর যান। জমাটা যাচ্ছেন।
শাহিন ভাই আপনি আরেকটু পিছিয়ে যান ভাই, ভেঙে যেতে পারে। সাইজ কত
হুম, রেডি। হুম হুম
সুন্দর,
কারো বাইরে আছে নাকি?
না। ভিডিওটা খুব সুন্দর হয়েছে।